সাতই সেপ্টেম্বর অর্থাৎ শনিবার গণেশ চতুর্থী পড়েছে। আর আমাদের হিন্দু শাস্ত্রে ভগবান গণেশ ওতপ্রোতভাবে জড়িত। প্রত্যেকেরই বাড়িতে কম বেশি একটা করে গণেশের মূর্তি থাকে বা গণেশের ছবি থাকে। কারণ গণেশকে সর্বসিদ্ধিদাতা বলা হয়, গণেশকে সর্ববিঘ্ন নাশ করে সেটা বলা হয়। বিঘ্ন মানে বাধা, আপনার জীবনের বাধা বা বিঘ্ন যে দেবতার পুজো করলে কাটতে বাধ্য সেটা হচ্ছে ভগবান গণেশ। সেজন্য মন্ত্রেই বলছে সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নম নমাম্যহম।
হুম।
আবার যে মন্ত্রটা খুব ফেমাস গণেশের মন্ত্রটা, বক্রতুণ্ডং মহাকায়ম লম্বোদর গজানন বিঘ্ননাশং হরং দেবং হেরম্বে প্রণমাম্যহম। গণেশের অপর নাম হেরম্ব, হেরম্বে প্রণমাম্যহম।
হুম।
তো দুটো মন্ত্রের মধ্যেই যদি ভালো করে লক্ষ্য করা যায়, দুটো মন্ত্রের মধ্যে একটা ব্যাপার কমন। প্রথমে বলছে সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে, আর তারপরের মন্ত্রটা বলছে বক্রতুণ্ড মহাকায়ং সূর্য সূর্য কোটি সমপ্রভম নির্বিঘ্নং।
হুম।
নির্বিঘ্নং মানে যিনি বিঘ্নকে দূর করে, বিঘ্নকে নাশ করে, সেই হচ্ছে ভগবান গণেশ। আর এবারে সাতই সেপ্টেম্বর এই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, ভগবান গণেশের পূর্ণ করলে সমস্ত কিছু কল্যাণ হয়, যে সর্বকল্যাণ হেতবে এবং সর্ববিঘ্ন নাশ হয়। তো সাতই সেপ্টেম্বর গণেশ পুজোর মুহূর্ত কত কখন? গণেশ পুজোর ঘট, গণেশের ঘট পাততে হয়। হ্যাঁ, গণেশের ঘট পাততে হয় একটা মাটির মধ্যে পান পাতা রেখে, পান পাতার উপরে একটু মাটি রেখে একটা ছোট ঘট, তার মধ্যে একটু সিদ্ধি দিতে হয়, আর একটা হর্তকি দিতে হয়, একটা কড়ি দিতে হয়, আর একটা ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন আঁকতে হয়, আর একটা ছোট সশিস ডাব বা একটা কলা বা গোটা নারকেল, গোটা নারকেলও দেওয়া যায়, আর তার উপরে একটা ছোট বস্ত্র দিতে হয়। এইভাবে গণেশের ঘরটা পাততে হয়। তো গণেশ পুজোর সময় কখন, শুভ মুহূর্ত কখন? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী আমি যে দুটো শুভ মুহূর্ত পেয়েছি, একটা হচ্ছে সকালবেলা, একটা হচ্ছে সন্ধ্যেবেলা। সকালবেলা কটা? সকালবেলা দশটা বেজে বত্রিশ মিনিট থেকে এগারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত একটা খুব শুভ মুহূর্ত রয়েছে। তার মধ্যে আপনারা বাড়ি বাড়িতে গণেশের পুজো করতে পারেন, গণেশের ঘট স্থাপন করতে পারেন। নতুবা সন্ধেবেলা ভগবান গণেশের পুজো করা যায়, সন্ধেবেলা ভগবান গণেশের ঘট স্থাপন করা যায়। সেটা হচ্ছে ছটা বেজে উনচল্লিশ মিনিট থেকে আটটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এই দুটো সময় ছটা উনচল্লিশ থেকে আটটা তেরো সন্ধেবেলা। তো এই দুটো সময়ে আপনারা গণেশের পুজো, গণেশের ঘটস্থাপনা করবেন, গণেশের পুজো করবেন। আজকে গণেশ চতুর্থী নিয়েই আমি বলবো যে উপাচার কি, কি উপাচার করলে গণেশের, গণেশের প্রিয় ফুল কি?
সাদা যে যে কোনো সাদা ফুল না?
না, গণেশের প্রিয় ফুল হচ্ছে লাল।
তাহলে? হ্যাঁ, ও আচ্ছা
হ্যাঁ, হয় গোলাপ ফুল দাও, না হলে রক্তকরবী ফুল দাও, গণেশের প্রিয় ফুল। লাল করবী ফুল দাও গণেশকে। লাল সাদা মালা তো সাদা মালা দেওয়া যেতে পারে, তাতে অসুবিধে নেই, সাদা মালা হলুদ মালা দেওয়া যেতে পারে, কিন্তু গণেশের প্রিয় ফুল আমরা যখন হোমে যখন ভগবান গণেশের যখন আহুতি দিই, তখন আমরা বলি কি গণেশের শক্তিশালী বীজ মন্ত্র কি, কোন মন্ত্র পাঠ করলে সবথেকে মানে সর্ব সবথেকে বাধা কাটে, সেই মন্ত্রটা হচ্ছে ওম গ্লোম গং গণপতয়ে স্বাহা।
আচ্ছা, হুম
এটা হচ্ছে গণেশের সবথেকে শক্তিশালী বীজ মন্ত্র, ওম গ্লোম গং গণপতয়ে স্বাহা। হ্যাঁ, কেন নম লাস্টে বললে নম প্রত্যেকটা মন্ত্রের তিনটে মানে পুরুষ পুরুষ মন্ত্র, স্ত্রী মন্ত্র এবং ক্লীব মন্ত্র, নির্জীব মন্ত্র।
হুম
যে মন্ত্রে যে বীজ মন্ত্রের শেষে নম থাকে, সেই বীজ মন্ত্রে কোনো কামনা বাসনা জানানো যায় না। কিন্তু তুমি কামনা নিয়ে যদি কিছু করতে চাও, তাহলে বীজ মন্ত্রের শেষে ফট থাকলে সেটাকে বলা পুরুষ মন্ত্র, বীজ মন্ত্রের শেষে সাহা থাকলে সেটাকে বলা হয় স্ত্রী মন্ত্র, এবং বীজ মন্ত্রের শেষে নম।
আচ্ছা,
অন্য মন্ত্র দেখুন, বক্রতুণ্ড মহাকায়ম সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্ন কুরুমে দেবম সর্বকার্যেষু সর্বদা। এই লাস্টে যদি কোনো মন্ত্রের যদি নম থাকে, প্রণাম মন্ত্রের নম থাকুক ক্ষতি নেই, সেখানে কোনো অসুবিধা নেই। কিন্তু বীজ মন্ত্রের ক্ষেত্রে আমি পার্টিকুলার বলতে চাইছি, বীজ মন্ত্র তিন ধরনের হয়। একটা হচ্ছে পুরুষ বীজ মন্ত্র, একটা হচ্ছে স্ত্রী বীজ মন্ত্র, একটা হচ্ছে ক্লীব নপুংসক বীজ মন্ত্র যেটাকে বলা হয়।
হুম
তো নপুংসক বীজ মন্ত্রে কোনো কামনা বাসনা নেই, সেখানে আপনি একটা প্রার্থনা করছেন কোনো বীজ দিয়ে, কিন্তু যদি প্রার্থনা থাকে, আপনি বিঘ্ন কাটানোর জন্য কোনো পুজো করছেন, বাধা কাটানোর জন্য, সেই আপনার জীবনে যাতে উন্নতি হয়, দুর্ভোগ যাতে দূরে চলে যায় সেই জন্য গণেশের পুজো করছেন, তখন আপনাকে বলতে হবে কিন্তু ওম গ্লৌং গং গণপতয়ে স্বাহা, এই বীজ মন্ত্রটাকে জপ করতে হবে।
আচ্ছা,
তো আমরা যখন হোমে আহুতি দিই গণেশের, তখন আমরা করবী ফুল দিয়ে, লাল করবী ফুল দিয়ে আরতি দিই।
হুম।
সেজন্য গণেশের প্রিয় ফুল হচ্ছে লাল গোলাপের গোলাপের ফুল বা লাল যে কোনো ফুল বা লাল কি বলে করবী ফুল। আর গণেশকে দুর্বা মাছ দিতে হয়। দুর্বা কেতু গ্রহের প্রতীক। কেতুর যখন আমরা হোম করি কেতু গ্রহকে ঠান্ডা করার জন্য, কেতু মানে কি? কেতু মানে কোনো কাজ আটকে যাওয়া, একদম আটকে গেছে, বিয়ে কিছুতেই হচ্ছে না, চাকরি কিছুতেই হচ্ছে না, আটকে গেছে, সব দিক থেকে ব্লক, পদে পদে বাধা, এক পা এগোচ্ছে দশ পা পেছোতে হচ্ছে, সেটা কে করায়? কেতু। কেতু গ্রহের জন্য হয়। আর কেতু গ্রহের হচ্ছে দুর্বার কোনো বিকল্প নেই। কেতু গ্রহের উপাচার উপচার করতে গেলে দুর্ব লাগে, আর গণেশকে মাস দুর্ব দিতে হয়, আটটা দুর্ব মাস দিতে হয়।